সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই, যিনি আমাদের খুতবার পূর্বে এই জুমার দিন, ঈদের দিন, সাপ্তাহিক ঈদ আমাদের পালন করার জন্যে আল্লাহর রহমতে অসীম কৃপায় খুতবার পূর্বে এসেছি এবং আল্লাহ তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, তার ইজ্জতের প্রশংসা, তার সম্মানের প্রশংসা, আলহামদুলিল্লাহ। তারপর পর আমাদের আখির নবী তাজদার মদনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে খুতবার বিষয়বস্তু হচ্ছে জিলহজ মাসের 10 তারিখের করণীয় কি, অর্থাৎ জিলহজ মাসে যে 10টি দিন রয়েছে এই 10 দিনের কি কি ফজিলত রয়েছে এবং আমাদের করণীয় এবং বর্জনীয় যেগুলো জিনিস রয়েছে সেগুলো শুনবো, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আজকে হচ্ছে 29 তারিখ, জিকাদা মাসের 29 তারিখ, অর্থাৎ বছরের লাস্ট মাস, লাস্ট তারিখ। আগামীকাল অর্থাৎ আজকে মাগরিবের পরেই চাঁদ দেখা দিতে পারে বা গণনা হিসাবে চাঁদ দেখা দিবেই, এটাই মনে হচ্ছে ঠিক। যখন চাঁদ দেখা দিবে সেই তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত কিছুগুলো আমল রয়েছে। যেরকম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিরা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছে, অর্থাৎ ইচ্ছা করেছে, সেই ব্যক্তি যেন নখ, গোঁফ, চুল কাটা থেকে বিরত থাকে। তাহলে যারা কুরবানি দিবে তারা নখ, গোঁফ, চুল, জেরেনাফ, জায়েদ যেগুলো জিনিস রয়েছে সেগুলো থেকে বিরত থাকবে। দাড়ির কথা বলা হয়নি, কাল থেকেই শুরু হবে। দেখবেন একদিন মানে ভুল বুঝাবুঝি হয়, তার জন্যে মৌলানা সাহেব দাড়ি কাটা যাবে কিনা, চাঁদ উঠে গেছে, মৌলানা সাহেব দাড়ি কাটা যাবে কিনা। আরে দাড়ির কথাই বলা হয়নি কোনো জায়গায়।
আপনি গোঁফ, নখ এবং চুল বা জেরে নাভির নিচের চুল, সে সমস্তগুলোর কথা বলা হয়েছে। কখন কাটবেন? ঈদ পড়ে এসে কুরবানি হওয়ার পরে আপনি সেগুলোকে কাটবেন, আপনি একটা নেকির হকদার হবেন। এছাড়া যারা কুরবানি দেয়নি বা দিবে না বা ইচ্ছে পোষণ করেনি, তারা চাইলে কাটতে পারে, রাখতে পারে, ঐচ্ছিক ব্যাপার। তাহলে আমরা এটা ক্লিয়ার হলাম। 10 তারিখ, 1 তারিখ থেকে না 10 তারিখে একটি আমল। দ্বিতীয় একটি কথা হচ্ছে, সমাজের মধ্যে প্রচলিত রয়েছে যে চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে না, বহু প্রচলিত কথা এটি। এটি কোনো হাদিস দ্বারা সাব্যস্ত নেই, সহিহ সানাদ দ্বারা প্রমাণ নেই, বা কোনো এটি কোরআন হাদিস ফিকা মুহাদ্দিসিন মুফতিয়ান ইকরাম ফতোয়া দেয়নি। কোনখান থেকে এসছে, কি করে চলছে আল্লাহ জানে। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ পড়ালেন, মা সাল্লাই, তো আমি তাদের সঙ্গে ঈদের নামাজ পড়লাম। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল দাঁড়ালেন, ওয়া খাতাবা, খুতবা দিলেন। খুতবাতে বলছিলেন যে যেই ব্যক্তি আমাদের সঙ্গে সলাত আদায় করলো, আমাদের সঙ্গে সলাত আদায় করার পরে গিয়ে সেই ব্যক্তি কুরবানি করলো, সেই ব্যক্তি কুরবানি করলো। আর যে ব্যক্তি সলাতের পূর্বে পশু জবাই করেছে সে ব্যক্তি কুরবানি করেনি, সে ব্যক্তি গোশত খেয়েছে। আবু সাইদ নিজে বলছেন, কামা আবু সাইদ, আবু সাইদ দাঁড়ালেন, দাঁড়ার পরে বলছেন যে আল্লাহ রসুল যাবাহাতু কাবলাল ঈদ, আমি জবাই করে দিয়েছি ঈদের পূর্বেই। আমি মনে করেছি যে ঈদের দিন গোশতের প্রয়োজন, আগে বা পরে, তা আমি জবাই করে চলে এসেছি, এখন কি করব। আল্লাহ রসুল বললেন যে তুমি আর একটা জবাই করো, ওটা তোমার গোশত খাওয়া হয়েছে। তখন আল্লাহ রসুলকে বলছেন যে আল্লাহ রসুল, আমার বাড়িতে তো আর কিছু নেই, একটা ছোট্ট বাচ্চা আছে যেটা 6 মাস 7 মাস এরকম হবে। তা আল্লাহ রসুল বলছেন যে তুমি সেটাকেই জবাই করো, ওলাকা খাসা, কিন্তু এটা তোমারই জন্য শুধু। এ হাদিস দ্বারা বোঝা যায় যে যদি ঈদের আগে জবাই করে তাহলে আপনার গোশত খাওয়া হবে, তাহলে আপনি তো গোশত খাওয়ার জন্যেই জবাই করেছেন। আর পোলট্রি তো ঈদের পশু নয়, আপনার মুরগি তো ঈদের পশু নয়, হাঁস তো ঈদের পশু নয়। বাহিমাতুল আনআম যেগুলো বাড়িতে পালিত পশু সেগুলোর হচ্ছে ঈদের পশু। আপনি যদি সেগুলোকেও জবাই করেন আপনার প্রয়োজনে বা খাওয়ার দরকারে, তাহলে আপনার জন্যে জায়েজ রয়েছে। যদি ঈদের জন্যে যেটা অর্থাৎ কুরবানির জন্যে যে পশুটাকে আপনি মেনেছিলেন সেই পশুটাকে আপনি জবাই করে দিয়েছেন, তাহলে তার বদলে জবাই করতে হবে। এখন আমরা এই হাদিস দ্বারা আরেকটা মাসআলা জানতে পারলাম যে 6 মাসের ফোন আসে, মোল্লা সাহেব আমার বাড়িতে একটা মানে ছাগলের বাচ্চা আছে, তো ছাগলের বাচ্চাটা দাঁতে নি, বাড়িরই, জি না চলবে না, সেটা তার জন্যেই নির্দিষ্ট ছিল। আবার মন গড়ানো কিছু ফতোয়া আছে যে মেহমান যদি আসে তাহলে মুরগি জবাই করা যাবে, আর মেহমান যদি না আসে তাহলে মুরগি জবাই করা যাবে না। আপনাদের এখানে আছে কি না আছে কে জানে, কিছু জায়গায় আছে। আর যদি কড়া পরহেজগারিতা থাকে ওর বাড়িতে, তাহলে ও প্রমাণ করছে এরা মেহমান টেহমান যা আছে তাকে বিসমিল্লাহ বলে একটা ডিম দিয়ে দাও, সেটাই চলবে। এগুলো নিজের বানানো হাদিস, হাদিস দ্বারা কোনো প্রমাণ নেই। তাহলে এই আমরা একটা মাসআলা পার হলাম, সেটা হলো এই যে চাঁদ ওঠার পরে আপনি যে কোনো সময় আপনি প্রয়োজন পড়লে আপনি মাংস খেতে পারেন, জবাই করতে পারেন, কোনো দ্বিধা নেই, কোনো শরীয়তে বাধা নেই। দুটি কথা আমরা শুনতে পেলাম, নখ গোঁফ চুল, আর একটা হচ্ছে মুরগি খাওয়া বা অন্যান্য পশু, হালাল পশু খাওয়া। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে সিয়াম পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পৃথিবীর মধ্যে যতদিন সূর্য উঠেছে আর উঠবে কিয়ামত পর্যন্ত এইরকম 10টি দিন এত মহান, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রহম করে দয়া করে দিয়েছেন, সেটি হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই দিনগুলি। আর রাতের দিক দিয়ে বলা হয়েছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে দিনের দিক দিয়ে হচ্ছে মহান দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 9 তারিখ 10 তারিখ পর্যন্ত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের কসম খেয়ে বলছেন ওয়াল ফজরি ওয়াল লায়ালিল আসর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর।
এই দিনের আমল হচ্ছে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমল করা। আমল কি? সেটা হচ্ছে সিয়াম পালন করা। পৃথিবীর মধ্যে কোনো আমল এরকম নাই যে আমল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যায়। একটি আমল রয়েছে, যে আমলটি হচ্ছে সিয়াম। সিয়াম দিয়ে যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যায়, অন্য কিছু আমল দিয়ে সন্তুষ্ট করা যায় না। তাই বিধায় আমরা আবেদন রাখব 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, যারা যারা রোজা রাখবে, সিয়াম পালন করবে, আগামী রাত থেকে শুরু করবে 9 তারিখ পর্যন্ত। মিডিলে শুক্রবার আসলে কোনো ব্যাপার নাই, সিয়াম যেরকম রমজানুল করিম আমরা পালন করলাম, লাগাতার পালন করব ইনশাআল্লাহ। আমরা গত বছর আমরা দেখেছি বা তার আগে বছর কয়েক বছর থেকে আমরা পালন করি ইনশাআল্লাহ। মেয়েরাও খুব পালন করে আলহামদুলিল্লাহ, তাদেরকে জাযায়ে খায়ের যাক, আল্লাহ আমিন। তাহলে যারা যারা ইচ্ছুক তারা তারা দিবেন, যদি না পারেন তাহলে 9 জিলহজ্জা তাকে সিয়াম পালন করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, আহতাসিবু আলাল্লাহ আই কাফফারা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। কোন ব্যক্তি যদি এই আরাফার দিনের রোজা রাখে তাহলে সেই ব্যক্তির 1 বছর পিছনের এবং 1 বছর আগেকার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি সেই সিয়াম যদি পালন করি ইনশাআল্লাহ তারা আমাদের গুনাহকে মাফ করবে ইনশাআল্লাহ। বলছিলাম সেই গুনাহ মাফ হবে কিসের? সাগিরা গুনাহ। কাবিরা গুনাহ যদি হয়ে থাকে তাহলে তাকে কি করতে হবে? তওবা করতে হবে। এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি কেউ না পারে তাহলে 9 তারিখে আমরা সিয়াম রাখার চেষ্টা করব। এই 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত তাকবীর, তাহলিল আর তাসবিহ বর্ণনা করা এটি একটি সুন্নাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার বাবা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকবীর শোনাবার জন্যে বা এই আওয়াজ শুনে কেউ যেন উচ্চারণ করে পড়ে তার জন্যে বাজারের দিকে হেঁটে যেতেন আর পড়তেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে তাসবিহগুলো রয়েছে, তাকবীরগুলো রয়েছে, এই তাকবীরগুলো বর্ণনা করা এবং পড়া। এই 10 তারিখের মধ্যে বিশেষ করে এই আমলগুলো করতে হবে এবং আমলের দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আমল করা তৌফিক দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম এই 10 দিনের ফজিলত সমূহ বা আমল সমূহ। এবার থাকলো কথা, এই মাসে আর একটি কাজ রয়েছে, সে কাজটি হচ্ছে কুরবানি করা। আমরা গত সপ্তাহে বলেছিলাম কুরবানি দেওয়া। এক্ষুনি আমি সকালবেলায় নার্সিংহোমে গেছিলাম, এই ইডেন নার্সিংহোমে। ওখানে কাউন্টারে কথা বলতে বলতে একটা কথা হলো যে নবীর নামে কুরবানি দেওয়া যাবে কিনা, তারা নাকি দেয়। এই নীতি, এই নিয়ম কোনো হাদিস দ্বারা, কোনো সাহাবি দ্বারা, আজওয়াজ মতাহারাত দ্বারা প্রমাণ নেই। যদি কেউ দেয় সেটা হারাম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কুরবানির মহতাজ, যিনাকে আগেকার পরেকার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে। আপনি সুন্নাত মোতাবেক যেগুলো বলেছেন সেগুলো করবেন, আর যেগুলো মানা করেছেন সেগুলো ছেড়ে দিবেন। এটাই আল্লাহ, আল্লাহ রসুল আপনার উপর সন্তুষ্ট থাকবে। আল্লাহর রসুলের নামে কুরবানি দেওয়া যাবে না। আল্লাহর জন্যে কুরবানি হয়, আল্লাহর নামে কুরবানি হয়। তাহলে আমরা অবশ্যই জানলাম এই মাসআলাটা, যে আমরা যেন ভুল করেও এগুলো নিয়ত যেন না করি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। কুরবানির শর্ত হওয়া, কবুল হওয়ার শর্ত বলি। কুরবানি আপনি দিবেন, আপনি দেন, আল্লাহকে সমর্থ দিয়েছে, অবশ্যই দেওয়া উচিত। আল্লাহর রসুল সেটাকে উদ্বুদ্ধ জানাবার জন্য বলেছেন, যারা কুরবানি দিবে না তারা যেন আমাদের মুসাল্লায় না আসে, অর্থাৎ কুরবানি ঈদগাহাতে না আসে। কিন্তু জেনে রাখেন, আপনার কুরবানি হবে কিনা আপনি নিজে বুঝেন। আপনার যদি হালাল যদি না থাকে তাহলে কুরবানি হবে না। হালাল ইনকাম যদি না থাকে আপনার কুরবানি হবে না। হাবিল আর কাবিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টর জন্যে তারা কুরবানি পেশ করেছিলেন। কাবিল তার একটা দুম্বা বা ছাগল মানে হাবিল পেশ করেছিল, আর কাবিল কিছু শস্য দানা পেশ করেছিল। আসমান থেকে আগুন এসে কাবিলেরটা জ্বালিয়ে দেয়নি, এরকমই ছিল, আর হাবিলেরটা জ্বালিয়ে দিয়েছিল। সেখান থেকে দুশ্মনী শুরু হয়, আর কাবিলকে সেই তার মাথায় শয়তান ফুঁক মারতে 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 আল্লাহ দিওয়াস বিসুফি সুদুরিন নাস, শয়তান উদ্বুদ্ধ করে হাবিলকে হত্যা করে। এটি কথা আমরা প্রকাশ করে দিতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালামের দুটি দুটি করে সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে মেয়ে একটা মেয়ে।
একসঙ্গে হয়েছিল কাবিল আর লিওয়াজা, আর আরেক সঙ্গে হয়েছিল ইকলিমা আর হাবিল। তারা এক অপরের মানে আগেকার মেয়ে পরেকার ছেলে, পরেকার ছেলে আগেকার মেয়ে, পৃথিবীকে বাড়াবার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম ছিল, সে বিবাহ দিত। আকলিমার জন্যে কাবিল যে হাবিলকে হত্যা করেছিল, এই সনদ ঠিক নয়, এটি মিথ্যা জাল। এই কথাটি আমরা উল্লেখ করে দিতে চাইলাম। বোঝাতে চাই যে আমাদের শর্ত হচ্ছে এই যে হালাল রিজিক। উল্লেখযোগ্য কথা আরেকটি, যে সুদের টাকা দিয়ে আপনার কাছে টাকা নেই, আপনি সুদের ওপরে ঋণ নিয়ে আপনি কুরবানি দিবেন, আপনার কোনো প্রয়োজন নেই, শরীয়ত আপনাকে এত বাধ্য করে না। লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানা রুশদ। আপনার সামর্থ্য আছে আপনি দেবেন, আপনার সামর্থ্য নেই আপনি দেবেন না। তাই বলে কানের বন্দুক রেখে, হাতের বন্দুক রেখে, মালা বন্দুক রেখে সুদের উপরে টাকা নিয়ে আপনি কুরবানি দিবেন, আপনার কুরবানির 5 পয়সা দাম নাই, উপরন্ত আপনার গুনাহ। মান আকালা দিরহামান, যে ব্যক্তি একটা টাকা সুদের খাবে, কান খুলে শুনেন, ঘুমাবেন না। আপনাকে বলছি, কিয়ামতের মাঠে এই মাইক, এই লাইট, এই মোবাইল, এই মসজিদ যতদূর আওয়াজ যাচ্ছে, কিয়ামতের মাঠে আপনাকে সাক্ষী দিবে যে আমাকে বলেছিল কিনা। তাবারাকাল্লাহ সূরার মধ্যে এসেছে, যখন তাকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, সাআলাহুম খাজানাতুহা, তাকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাকে কেউ ভয় দেখায়নি? তারা বলবে কালু বালা, অবশ্যই বলেছিল। ফাকাদ্দাবনা, আমরা মিথ্যা মনে করতাম। আরে মৌলবীদের এগুলোর কথা, তারা তো বলবেই, বলতে পারে, বলবে ওদের কাজ, আমাদের আমাদের কাজ। ফাকাদ্দাবনা, আমরা মিথ্যা মনে করতাম। ওয়ানাজ্জালনা মিনাস শাই, আর কোনো আসমান থেকে কোনো জিনিসই মনে হয় নাজিল হয়নি। এগুলো পেট বাড়ানো কথা। জেনে রাখতে হবে, সুদের গুনাহ এত বড় গুনাহ, যে ব্যক্তি একটা টাকা সুদের খায় সেই ব্যক্তি সিত্তিনা ওয়া সালাসিনা জিনিয়া, 36 বার জেনা করার সমান গুনাহ পায়। আমরা একটুকু গায়ে বাঁধি না। কোনো ব্যক্তি যদি একটুক যদি সম্পর্ক কোনো মেয়ের সঙ্গে কথা বলে নিয়েছে, তাহলে আপনি তার মেয়ের সঙ্গে বিবাহ দিতে আপনি অনিচ্ছুক মনে করবেন। কিন্তু একটা লোক বড় বড় ঋণ নেয়, বড় বড় ইন্ডাস্ট্রি চালায়, বড় বড় কোম্পানি চালায়, বড় বড় ব্যবসা চালায়, বড় বড় লোন নেয়, আর সেই টাকা দিয়ে কুরবানি দেয়, তার কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। যে ব্যক্তি সুদের একটা টাকা খাবে, জেনে রাখতে হবে সেই ব্যক্তিকে হামিমল গিসলিন, তাকে গরম পানি পুজে রক্ততে তাকে ডুবানো হবে। যে ব্যক্তি সুদের টাকা খাবে সেই ব্যক্তির মুখে পাথর মেরে চৌচির করে দেওয়া হবে, এক প্রান্ত থেকে এক প্রান্ত শুধু হাবুডুবু হাবুডুবু করবে, উঠতে দেওয়া হবে না। সেই ব্যক্তির এত বড় বড় গুনাহ, আর আপনি সুন্নাত আদায় করার জন্যে আপনি এত বড় গুনার মুরতাকিব হবেন, আপনার কোনো প্রয়োজন নেই। সুদের ওপরে ধার করে আপনি যে টাকা নিয়ে কুরবানি দিবেন কোনো দরকার নেই, নেই নেই আল্লাহ দেয়নি। আপনি নিয়াত করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যদি দেখতো দিত তাহলে আমি দিতাম। কিয়ামতের মাঠে কিছুগুলো লোক উঠবে, দেখবে যে তার খাতাতে আমল নামাতে রয়েছে বড় বড় মাদ্রাসা, বড় বড় মসজিদ, বড় বড় দানশীলের খাতার যেরকম থাকে ওইরকম। সে ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, ওই ব্যক্তি তো বড় মাদ্রাসা খুলেনি, ওই ব্যক্তি মসজিদ খুলেনি, ওই ব্যক্তি তো এত বড় দান করেনি কেন? সে বলবে যে তার অন্তরটা ছিল এরকম যে যদি আল্লাহ তাকে দান করার ক্ষমতা দিত, টাকা পয়সা যদি থাকতো, তাহলে সে মসজিদ, মাদ্রাসা, মক্তব, ভালো সোসাইটির কাজ সেই করতো, কিন্তু তার দেয়নি। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকি লিখে দিয়েছে। আর অনেক লোক রয়েছে যে লোক টাকা সত্ত্বেও বড় বড় গুনাহ করে থাকবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু ওয়া সিলসিলাতিন যারউহা সাবউ, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই ফেরেশতারা ধরো, তাকে ধরবে, বাঁধবে, অপমান করে পিছন দিকে হাত বেঁধে নিয়ে গিয়ে তাকে জাহান্নামে ফেলবে। 70 গজ জিঞ্জির দিয়ে তাকে বেঁধে দেওয়া হবে। আচ্ছা, ওখানে এত বড় ফেরেশতা তার হাত কেন বাঁধা হবে? আপনি দেখেন, যখন কোর্টে থানা থেকে লোক নিয়ে আসা হয়, যখন জেলখানা থেকে নিয়ে হাজির করা হয়, তার আগে পিছে পুলিশ, গাড়িতে সমস্ত মানে লোহা লাগা রয়েছে, আবার নেট লাগানো রয়েছে, আবার হাতটাকে পিছন দিকে বাঁধা রয়েছে। কেন? তো পালিয়ে যাবে। হ্যাঁ, একটা পিলপিলে ফিনফিনে একটা চোর, তার কোনো মূল্য নাই। একটা যদি অফিসার একটা থাপড় দিতে উল্টে পড়ে যাবে, কিন্তু হাত দিয়ে বেঁধে রেখেছে কেন? কারণ একটাই হচ্ছে এই যে তাকে অপমান করা হয়, লজ্জিত করা হয়, তাকে লাঞ্ছিত করা হয়, তাকে ঘৃণিত করা হয়, তাকে অপমানিত করা হয় সমাজের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত লোকের সামনে আপনার হাত পা বেঁধে জাহান্নামে ফেলবে। আল্লাহর কাছে কি ফেরেশতারা, জিবরাইল আমিন যখন লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছিল, তখন এইরকম করে একটা পরকে উঠিয়ে পুরো আসমানের দিকে উঠিয়েছে, আসমানের ওই প্রথম আসমানে আওয়াজ চলে গেছিল, উল্টে দিয়েছিল। একটা জিবরাইল আমিন, একটা ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যখন ওই কি বলে আপনার ওই ওহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে রাসূলুল্লাহ, আপনি আমাকে কি করেন, অনুমতি দেন, আমি সমস্ত কওমকে একসঙ্গে দুই পাহাড়কে মিলিয়ে আমি চন্ন চন্ন করে ধুলো ধুলো করে দেবো। তাহলে তার শক্তি কত? তথাপিও আপনাকে ধরে বেঁধে জাহান্নামে ফেলবে। ভাই সকল, আপনাকে বুঝাতে চেয়েছি, আপনি হালাল রিজিক দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, ধার ঋণ নিয়ে চেষ্টা করবেন না। হতে থাকতে পারে যে আপনার ক্ষমতা আছে, কাল পরশু পেরে যাব, আপনার কাছে টাকা আছে দিয়ে দিব, তাহলে সে ঠিক আছে। কিন্তু আপনি সুদের ওপরে টাকা নিয়ে এত বড় গুনাহ করে আপনি নেকির দিকে জাগাবেন, এই এরকম কিছুগুলো লোক রয়েছে সমাজের মধ্যে দেখায়, সিনেমায়, থিয়েটারে, এরকম নাটকে, যে একজন দানশীল লোক ও চুরি করে, বড় বড় টাকাদের টাকা হককে আদায় করে, ট্যাক্স আদায় করে এবং দাগাবাজি করে, তোলাবাজি করে, আর গরিব দুঃখী অসহায় নিঃস্বদেরকে বেটে দেয়। মানে ওটা নাকি হিরো হয়, ওটা হিরো দেখায়, হিরো নয়, ওটা জিরো। ওর হক আপনাকে কে বলেছে? আপনি কি নাউজুবিল্লাহ আপনি তার দায়িত্ব নিয়ে এনেছেন বলেন? তাহলে বুঝাতে চেয়েছিলাম হালাল রিজিক হতে হবে। আর মাত্র 4 মিনিট রয়েছে, 5 মিনিট রয়েছে, আর একটা বলি, একটা কথা বলি, একটা 2 মিনিট দেরি হলেও আপনাকে বলছি, বিরক্ত হবেন না। কুরবানি কবুলের শর্ত হচ্ছে সলাত। আপনার যদি সলাত না থাকে, অর্থাৎ নামাজ না থাকে, আপনার কুরবানি হবে না, এটা নিশ্চিত। আপনার চাইতে একটা অমুসলিম মদ খায় না। অনেক রয়েছে পৃথিবীর মধ্যে যারা অমুসলিম, মুশরিক, বেদিন, আল্লাহকে মানেনি, আল্লাহ রসুলকে মানেনি, কিন্তু ওই ব্যক্তি মদ খায় না। আপনি তো মদ খান। অমুক অনেক লোক রয়েছে সে ব্যক্তি জিন্দিগিতে জেনা করেনি, অমুসলিম। অনেক লোক রয়েছে জিন্দিগিতে সে চুরি করেনি। অমুক অনেক রয়েছে অমুসলিম যে যারা খারাপ কাজের দিকে ধাবিত হয়নি। তাহলে সেই ব্যক্তিকে কেন আমরা বলবো যে মুসলমান হও? তাকে কেন বলবো যে তুমি ঈমান নিয়ে আসো? তাকে কেন বলবো যে তুমি ইসলাম গ্রহণ করো? ওইও নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়েন না। ওইও সে চুরি করে না, আপনিও চুরি করেন না। ওইও মদ খায় না, আপনিও মদ খান না। ওইও সে কে বলে মানুষকে ধোকা দেয় না, আপনিও দেন না। কিন্তু তাকে বলবো কেন? ইসলাম যখন নিয়ে এসেছে তার একটাই হলো কারণ, সেটা হচ্ছে সলাত আদায় করবে। এই সলাত কোনো শর্ত বুঝে না, কোনো শর্ত বুঝে না। যেরকম আপনি জাকাত দিতে পারবেন না, শর্ত আছে যে আপনার পুরো বছর হতে হবে, যেটাকে আরবিতে বলে হাওলানে হাওল বা নিসাব। যদি আপনার নিসাব যদি না থাকে, সেই পরিমাণ টাকা পয়সা যদি না থাকে, আপনাকে জাকাত দিতে হবে না। আপনার টাকা আছে কিন্তু বছর লাগেনি, আপনি জাকাত দিবেন না। আপনার সামর্থ্য নেই, আপনি হজ করতে যাবেন না। আপনার পুরো বছরে একবার শুধু কি আপনি সিয়াম পালন করেন। কোন গাধা বোকা আছে গো যে বছরে একটা মাস পড়ার জন্য ওই স্কুলে, ওই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে? হ্যাঁ, তুমি এক বছরে শুধু একবার শুধু নামাজ পড়ে নিলা আর তারাবি পড়ে নিলা আর কি বলে সিয়াম পালন করে নিলা, তার জন্য ইসলামে চলে এসছো? ইসলামে আসার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে সলাত।
আপনার সলাত নেই, কিচ্ছু নেই। আপনার সলাত আছে, সবই আছে। আপনি সলাত পড়েছেন, আপনার সব কবুল হয়েছে। আপনার সলাত নেই, কিচ্ছু নেই। যে ব্যক্তি সলাত আদায় করে না, তার কুরবানি কবুল হবে না, হবে না, হবে না। তাই বিনীত আবেদন রাখছি আমরা ইমাম হিসাবে, আলেম হিসাবে, আলেমে দ্বীন হিসাবে আপনাকে আপনার কানে পৌঁছে দিচ্ছি, আপনার হৃদয়ে পৌঁছে দিচ্ছি, আপনি জিম্মেদার। কেন? আমি দারোগা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে দারোগা বানিয়ে পাঠাইনি, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, তুমি পৌঁছে দাও, তারপর আমি কি করব তারপর আমি দেখছি। আপনাকে পৌঁছে দিলাম, আপনাকে আবেদন করছি, আপনাকে বলে দিচ্ছি, আপনাকে বারবার বলছি, আপনি সলাত আজ আসর থেকে শুরু করেন। আপনি জোহরে এসছেন, অর্থাৎ জুমাতে এসছেন, আসর থেকে শুরু করবেন, তাহলে আপনার সেই কুরবানি কবুল হবে ইনদাল্লাহ, না হলে আপনার মাংস খাওয়াই হবে। নিয়াতকে ঠিক করবেন। এই বেটিরা কি বলবে, বিহাই কি বলবে, সমাজের লোক কি বলবে, কুরবানি নিলে কি হবে, ধার দেনা করে এই এদের জন্য আপনি কুরবানি দিবেন, এই নিয়াত করবেন না। শুধুমাত্র নিয়াত রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টের জন্য আমরা কুরবানি করছি, আল্লাহ যেন আমাদের এই কুরবানিকে কবুল করে না, আমিন। হে আল্লাহ, আমাদের চলাতে ফিরাতে উঠাতে বসে যা ভুল হয়েছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের রাত্রের অন্ধকারে দিনের আলোতে যা গুনাহ হয়েছে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের হারাম রিজিক থেকে বাঁচার তৌফিক দান করো। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তুমি আমার হালাল রিজিক আমাদের যথেষ্ট করে দাও, হারাম থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়ে দাও। আল্লাহ আমরাকে কলমা নসিব করিও। আল্লাহ আমরা যখন মরবো তখন যেন আমরা ডান হাতে আমলনামাটুকু পাই। আল্লাহ আমাদের যেন পুলসিরাতটা চট করে পার হয়ে যায়। আল্লাহ আমরা যেন হজ কাউসারে পানি পান করতে পারি। আল্লাহ যেন আমরা আরশের ছায়াটুকু পাই। আল্লাহ আমরা যেন জান্নাতুল ফেরদাউসে সবাই যেন অংশগ্রহণ করতে পারি। আল্লাহ যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করো। আমাদের এই কালো মামার স্ত্রী বাড়ির পাশে, তিনার অসুস্থর জন্য দোয়া করতে বলেছেন, 10 লোকের কাছে চেয়েছেন, আল্লাহ তাকে সুস্থতা কামেলাকে দান করো, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের যে জিনিসগুলো চাইলাম যদি আমাদের ছুটে যায়, আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তুমি হচ্ছে রব, তুমি হচ্ছে খালিক, তুমি রাজ্জাক, তুমি আমাদেরকে দিয়ে দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।